দর্শক, হাটে খুব চমৎকার একটি দুটি খরগোশ নিয়ে আসছে এক ভাই। খরগোশ দুইটা কি ভাইয়া, তোমার খরগোশ দুইটা কি পেয়ার?
দুইটা ফিমেল, দুইটাই ফিমেল, দুইটা দুই জাতের।
দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল, দুইটা দুই জাতের। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে red eye, খুবই সুন্দর এবং লায়ন হেড।
Red eye, lion head,
দেখেন এগুলো অনেক বড়, দেখি দেখি একটু, বড়, খুবই সুন্দর।
ব্ল্যাক আই আছে,
এটা হচ্ছে ব্ল্যাক আই, এটা হচ্ছে রেড আই, এই যেগুলো লায়ন হেড। আচ্ছা, দুইটাই ফিমেল না? বয়স কেমন হয়েছে?
দুইটাই ফিমেল ভাইয়া।
বয়স কেমন হয়েছে রেড আইটা?
রেড আইটার বয়স হবে আপনার মিনিমাম 8 মাস, 8 থেকে 9 মাস।
মিনিমাম 8 থেকে 9 মাস। ওকে একটু হাতে নেওয়া যাবে? দেখি দেখি দেখি।
জি জি অবশ্যই। এই দেখেন
হ্যাঁ, এই হচ্ছে ওর সাইজ। ওর পিছনটা দেখি, পিছনটা। হ্যাঁ, এই যে হচ্ছে খুবই সুন্দর লায়ন হেডের, চমৎকার। তো এটার দাম কেমন যাচ্ছে রেড আইটা?
রেডটা ভাইয়া দাম পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা দাম যাচ্ছে এটা।
রেডেরটা আপনার হচ্ছে এটার প্রাইসটা একটু বেশি, নিলে আপনার দামাদামি করে নেওয়া যাবে, অসুবিধা নাই।
আচ্ছা, নিলে দামাদামি করা যাবে? করা যাবে। আচ্ছা, আর ব্ল্যাকটা দেখি, ব্ল্যাক আইটা দেখি।
ব্ল্যাকটা এই যে ভাইয়া ব্ল্যাকটা,
আচ্ছা, ব্ল্যাক আইটার বয়স কেমন হয়েছে?
ব্ল্যাক এটার বয়স হবে ভাইয়া 7 থেকে 8 মাস, ওটা থেকে একটু ছোট, এটা 1 মাসের 1-2 মাস।
7 থেকে 8 মাস। এটা থেকে একটু ছোট। এটার দাম কেমন যাচ্ছে?
এটার দামটা ভাইয়া 5000 টাকা পড়বে ভাইয়া।
5000 টাকা। এটার দাম বেশি,
এটার দামটা একটু বেশি, এটা একটু আনকমন তো, আনকমন।
এটা একটু আনকমন, মানে এটা মিউটেশন কি অন্যরকম?
এটা একটু এটা থেকে আলাদা তো, এটা আপনার ভুসি খায়, তারপর হচ্ছে আপনার ঘাস খায়, গাজর সব খায়।
আচ্ছা, এরা খায় কি? গাজর এগুলো খায়। আচ্ছা, এদের ব্রিড করে কত মাসে?
ব্রিড করতে আপনার মিনিমাম
আরো সময় লাগবে, 7-8 মাস এরকম এরকম ব্রিড করে।
2 থেকে 7-8 এরকম লাগবে।
আচ্ছা আচ্ছা, তো তোমার লোকেশন আর মোবাইল নাম্বার আছে?
জি মোবাইল নাম্বার দেওয়া যাবে।
বলো।
মোবাইল নাম্বারটা হচ্ছে আপনার 01867560076।
লোকেশন কোথায়?
লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর 1-এ, আপনার হচ্ছে আমরা আনসার ক্যাম্পের এখানে থাকি।
আনসার ক্যামেরা এখানে। আচ্ছা, নিলে যে দাম বলছে, নিলে কি দামাদামি করলে কি দামাদামি অপশন আছে?
নিলে আলোচনা সাপেক্ষে কম নেওয়া যাবে।
আলোচনা সবাইকে কিছু কম টম করা যাবে। যারা নিবেন তারা যোগাযোগ করবেন, দামাদামি করতে পারবে।
যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন। দুইটাই আপনার বিদেশি, দুইটাই সুন্দর
খুবই খুবই সুন্দর দুইটাই, মানে চমৎকার। এগুলো লায়ন হেডের এবং রেড আই।
লায়ন হেডের।